হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে নিয়ে ঘুম পাড়াবি। দেখো এখানে কত সুন্দর লেজ ঝোলা পাখি একটি ফুল গাছে বসে আছে। তাকে কি বলা হয়েছে? সে খোকাকে ঘুম পাড়াবে, খাবে দাবে আর খোকাকে ঘুম পাড়াবে, তাই তো? তার এখানে ডানাগুলি দেখো কত সুন্দর সবুজ সবুজ, আর তার গায়ের রং হলদে ও লাল, দেখেছো? আর তার ঠোঁটের রংটি কালো সাদা। দেখো তোমরা ভালো করে দেখেছো সোনারা? তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে নিয়ে ঘুম পাড়াবি। এরপরে কি আছে? চাতক। গ্রীষ্মকালে চাতক পাখি তৃষিত জলের তরী, তার জন্য জল রেখো সর্বদা মনে করে। জানো তোমরা, গ্রীষ্মকালে তো পুকুরে জল থাকে না, শুকিয়ে যায়, আর চাতক পাখি খুবই তৃষ্ণার্ত থাকে, তাই জন্য সে সব পুকুরে জল খুঁজতে আসে গ্রীষ্মকালে, তাই না? দেখো এখানে পুকুর পাড়ে চাতক পাখি জল খুঁজতে এসেছে, সে জল খাবে বলে। দেখেছো সোনারা? তাহলে চাতক পাখি দেখতে কেমন? তার ডানাগুলি দেখেছো কত সুন্দর নীল, আর গায়ের রং হলদে। দেখো তোমরা দেখেছো, ঠোঁটটি কালো আর পাগুলিও কালো। সে একটি কাঠের গুঁড়ির ওপর দাঁড়িয়ে আছে জলের জন্য। সে তো জল খেতে এসেছে, তাই জন্য সে এখানে অপেক্ষা করছে জল খাবে বলে। দেখো সোনারা, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। দেখেছো? তাহলে আমরা ছড়াটি আর একবার পড়ে নিই। গ্রীষ্মকালে চাতক পাখি তৃষিত জলের তরে, তার জন্য জল রেখো সর্বদা মনে করে।